देखो ना कैसी
কেমনে বোতাম কেমনে জরি জাদু ভরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আলোচনা করব জিম ভার্সেস ইরফান, মানে জিম রয়ের বয়ফ্রেন্ড। তো এরা দুজনের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে এই বিষয়ে আলোচনা করব। তাছাড়া এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব যে Jim Roy হিন্দু না মুসলমান। একজন আমাকে কিন্তু মানে তাদের বাড়ির পাশে একজন আমাকে কমেন্টস করে জানিয়ে দিয়েছে সে মুসলমান নাকি হিন্দু। তো সবটা জানতে পারবে অবশ্য তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো আমরা এরপর আলোচনা করব ইউটিউবে কে বেশি এগিয়ে রয়েছে। শুধু কিন্তু ইউটিউবেই নয়, তার সাথে দেখবো যে ফেসবুকে বা ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, ইরফান বেশি এগিয়ে রয়েছে নাকি Jim Roy. তো চলো, তো জিম রয়ের যার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে কিন্তু Jim Roy অফিসিয়াল। অন্যদিকে কিন্তু ইরফানের ইউটিউব চ্যানেলের নাম কিন্তু ইরফান নয়, ওর ইউটিউব চ্যানেল নাম হচ্ছে স্মাইল ক্লিয়ার। তো চলো এরপর আলোচনা করব যে কার কত সাবস্ক্রাইবার্স রয়েছে ইউটিউবে। ইউটিউবে কিন্তু Jim Roy অফিসিয়ালের সাবস্ক্রাইবার্স রয়েছে দু লক্ষ ছিয়াশি হাজার। তো এরপর জানবো যে ইরফানের ইউটিউব চ্যানেলের নাম কি এবং তার কত সাবস্ক্রাইবার্স রয়েছে। তো ইরফানের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে স্মাইল ক্লিয়ার, যার ইউটিউব চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার্স রয়েছে তেচল্লিশ পয়েন্ট সেভেন কে। এরপর আলোচনা করব Jim Roy নাকি ইরফান, ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে। জিম রয়ের ফলোয়ার্স রয়েছে ন লক্ষ উনসত্তর হাজার। অন্যদিকে কিন্তু ইরফান অর্থাৎ স্মাইল ক্লিয়ার এর ফলোয়ার্স রয়েছে চার লক্ষ তিপ্পান্ন হাজার। এরপর আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, মানে এদিকে রয়েছে Jim Roy নাকি স্মাইল ক্লিয়ার অর্থাৎ ইরফান। তো ফেসবুকে আমি কিন্তু অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু ইরফানের কোনো আমি পেজ দেখলাম না ফেসবুকে। অন্যদিকে কিন্তু জিম রয়ের ফেসবুকে ফলোয়ার্স রয়েছে ওয়ান মিলিয়ন। এরপর আলোচনা করব Jim Roy আর ইরফানের কত বয়স চলছে এখন। তো ইরফানের বয়স চলছে একুশ বছর, অন্যদিকে কিন্তু জিম রয়ের বয়স চলছে সতেরো বছর। এরপর আলোচনা করব কে কিসে পড়াশোনা করছে। তো Jim Roy পড়াশোনা করছে নাইনে, অন্যদিকে কিন্তু ইরফান পড়াশোনা করছে ইলেভেনে। তো তোমরা জানতেই পারলে যে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কিন্তু Jim Roy এগিয়ে রয়েছে ইরফানের থেকে, তার মানে ইনকামের দিক দিয়েও এগিয়ে রয়েছে। হ্যাঁ এগিয়ে রয়েছে, তো কতটা এগিয়ে রয়েছে চলো তোমাদেরকে সেটাই জানিয়ে দিই। তো তোমরা হয়তো সকলেই জানো যে ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে কিন্তু মানে প্রতি মাসে সমান ইনকাম হয় না। হ্যাঁ, তবে মোটামুটি একটা তোমাদেরকে বলেই দিতে পারি যে ইরফান প্রতি মাসে ইনকাম করে থাকে প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার টাকা মতো। তোমাদেরকে জানিয়ে দেবো যে Jim Roy প্রতি মাসে কত টাকা ইনকাম করে। তো Jim Roy মোটামুটি ইনকাম করে থাকে তিনটা প্ল্যাটফর্মে আশি থেকে এক লক্ষ টাকা মতো। তো তোমরা দেখতেই পেলে যে Jim Roy কিন্তু ইরফানের চাইতে অনেক বেশি টাকা ইনকাম করে থাকে।
তো এরপর তোমাদের হাজার হাজার আমি দেখছি কমেন্টস করছো যে জিম হিন্দু না মুসলমান, হিন্দু না মুসলমান, তোমরা অনেকেই কমেন্টস করছো। তো চলো এটা তোমাদেরকে এরপর উত্তরটা দিয়ে দিই, সেই হিন্দু না মুসলমান। আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সে তার লাইফ স্টাইল ভিডিওটা তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখো, দেখতে পাচ্ছি স্ক্রিনে থাম্বনেলটা। তো এই ভিডিওটাতে একজন আমাকে কমেন্টস করে জানিয়ে দিয়েছে যে সে হিন্দু না মুসলমান। সে বলছে যে কি কমেন্টসে বলছে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো বলছে জিম মুসলমান, আমাদের বাড়ির পাশে বাড়ি ওর, ওর বাড়ি গাঁদপুকুরা, ও ওর মামা বাড়িতে থাকে। বলছে মামা বাড়িতে থাকে, সে হচ্ছে মুসলমান কিন্তু আমাদের বাড়ির পাশে থাকে। দেখো সে যেহেতু মানে তার বাড়ির পাশ থেকে কমেন্টস করছে, সেহেতু মনে হচ্ছে মনে হচ্ছে না এটাই হবে, অবশ্যই হবে, সে কিন্তু মুসলমান। অবশ্য এই প্রশ্ন তোমরা অনেকে জানতে চেয়েছিলে, তো ফাইনালি কিন্তু আমি বলেই দিলাম। অনেকে হাজার হাজার কমেন্টস করতেছিলে যে Jim Roy হিন্দু নাকি মুসলমান, তো তোমাদের প্রশ্নের আমি উত্তর দিয়ে দিলাম। তো বন্ধুরা সত্যি কথা বলো তো তোমাদের জিম রয়ের ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।
ইশারায় ডাকলে কাছে।
কাছে মনে ঠিক ময়ূর নাচে, বেখমের রং লেগেছে। मैं हसीना नाज़नीना, हर तरफ ये शोर।
গভীর জলে জয় মা বলে।
তো এই চ্যানেলে আমি এখন নতুন নতুন ভিডিও আপলোড করছি, যেমন বিভিন্ন ইউটিউবারদের লাইফ স্টাইল বা কে কতটা ইনকাম করে বা কে কার চাইতে বেশি এগিয়ে রয়েছে এই বিষয়ে আলোচনা করি। তো এর পরের ভিডিওটা আপনারা কার বিষয়ে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তোমরা বিষয়ে বেশি কমেন্টস করবে অবশ্যই এর পরের ভিডিওটা তার নিয়েই বানাবো, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করো। তো চলো অবশ্যই তোমরা যারা যারা চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। তো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।